সংগ্রামী বন্ধুগণ, আমরা ছাত্র জনতা এই দেশ স্বাধীন করছি। স্বাধীন করার পরও কিছু স্বৈরাচার মাথা চাড়া দিয়া উঠছে। কোন স্বৈরাচার আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। না পারবে না। যদি কোন স্বৈরাচার আবারও মাথা চাড়া দিয়ে ওঠে, আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমাদের এই বয়ান শোনার পরেও যদি সে না মানে, আমরা কিন্তু আইন নিজের হাতে তুলে নেব না, আমরা তাকে আইনের হাতে তুলে দেব, কিন্তু আদামরা করিয়ে দেব।
ভাই ভাই আপনি আমার অনেক বড় একটা উপকার করছেন। দেখেন দেশটা স্বাধীন হয়েছে, এখনো যদি এই চান্দাবাজি করতে থাকে তো কেমনে চলবো?
আপনি কোনো টেনশন করবেন না, আমরা ছাত্র, আমি একজন সমন্বয়ক, আইজ হইতে এই দোকানের দায়িত্ব আমার।
ভাই আপনারা কষ্ট করে আমার দোকানে আইছেন, আমার জন্য আউগেই আইছেন ভাই। আমার দোকান থেকে কিছু খান, আমি ধন্য হবো ভাই।
এটা আপনি না কইলেও খাইতাম, টেনশন করবেন না ভাই ব্রাদার। তোরা দোহাইন দিয়ে কিছু কিছু খা, কিছু কিছু খা। এ সব আল্লাহরা খাবি, আমার কিছু দিবি না নাকি?
এই বসরে রুটি আর কলাতে যা, তাড়াতাড়ি যা।
দুলাভাই, এই নেন কলা খান।
খালি কলা খামু আমি, এর লগে তো একটা রুটি দিতে পারতিস নাকি?
এই নেন রুটির প্যাকেট।
ফোন মজা করে খা।
দুলাভাই, দুলাভাই,
এই, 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 এটা কি রে?
দুলাভাই, দুলা, আমি আমি দেখতেছি আপনার ঠান্ডা ঠান্ডা। এই এই শালা, এই শালার কো শালা, তুই এই দুলাভাইরও কি দিছিস? তো ওই বাচ্চাকে প্যাম্পাস ডায়পার বেটা যা দিয়ে পটি করে।
আরে আমি তো দেখছি ইনটেক ব্যাগের তাই দিয়েছি, মনে হচ্ছে রুটি।
আরে তুই একটু চোখ দিয়ে দেখবি না, শালা চশমা চোখ দিয়ে আসিস তুই। দুলাভাই,
আর খাওয়া লাগবে না, চল চল আমার লগে চল।
এই এই চল, এই চল চল চল।
এই, এই, নে।
এই এই।
আমার বাচ্চাটা দিমু মানে।
ওই বেটা আমার ডেলি চান্দা চাইছিল বিশটা, এতে মাসে হইতে ছয়শো টাকা আর বছরে সাত হাজার দুইশো। কিন্তু ওরা কি করলো, ওরা তো আমার একদিনই দশ হাজার টাকা খাইয়ে দিয়েছে, আমার সব শেষ। আমি আর কি করবো, কেমনে দোকান চালাবো, কিনতে মাল কিনবো?